ইউরোপের ফুটবল মঞ্চে চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে উয়েফা লিগের সকল ট্রফি এবার উঠতে যাচ্ছে আর্জেন্টিনা প্লেয়ারদের হাতে। হ্যাঁ দর্শক, কিভাবে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ইউরোপের ক্লাব ফুটবলে যখন উত্তেজনার চূড়ান্ত মুহূর্ত, তখন এক অনন্য গল্প লিখতে যাচ্ছে আর্জেন্টিনার ছেলেরা। চ্যাম্পিয়ন্স লিগ হোক কিংবা ইউরোপা বা কনফারেন্স লিগ, প্রতিটি ট্রফির ছোঁয়া এবার নিশ্চিতভাবেই পৌঁছাচ্ছে আর্জেন্টিনার মাটিতে। ক্লাব ফুটবলের সর্বোচ্চ মর্যাদার আসর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আছেন আর্জেন্টিনার দুর্দান্ত স্ট্রাইকার Lautero martinez, যিনি ইন্টার মিলানের হয়ে মাঠ কাঁপাতে প্রস্তুত। লাউতারোর গতি, ফিনিশিং আর মানসিকতা ইতিমধ্যে এনে দিয়েছেন দলের অর্ধেক জয়। অন্যদিকে উয়েফা ইউরোপ লিগের ফাইনালে মুখোমুখি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম হটস্পার। ইউনাইটেডের রক্ষণে আছেন লিসান্ড্রো মার্টিনেজ আর আক্রমণের তরুণ সেকশনে আলেহান্দ্রো গার্নাচো। প্রতিপক্ষের টটেনহামের রক্ষণ সামলাচ্ছেন আরেক আর্জেন্টাইন প্রহরী ক্রিস্টিয়ান রোমেরো। ফলে যেই জিতুক না কেন ইউরোপ কাপ নিশ্চিতভাবেই উঠছে আর্জেন্টিনার কারো হাতেই। এবার আসি উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে, যেখানে মুখোমুখি চেলসি ও রিয়াল বেটিস। চেলসির মিডফিল্ডের নিয়ন্ত্রণে আছেন বিশ্বকাপ জয়ী enzo fernandez, অন্যদিকে বেটিসের সৃষ্টিশীল মিডফিল্ডার জিওভানি লো সেলসো। এই ম্যাচেও নিশ্চিত ট্রফি ছুবে আর্জেন্টিনার কারো না কারো হাতে। তো বন্ধুরা, আপনারা এটা দেখে কি ভাবছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।